মনের স্মৃতিতে এখন আলপনা কি।
তোর মা তার ট্রমা থেকে বের হতে পেরেছে।
আমারও সেটা মনে হয়েছে বাবা। আসলে সুখ কি বলতো? এই যে ছোট ছোট আনন্দগুলো থেকে একটু সুখ পাওয়া, দুঃখকে ভুলে থাকা।
যাই হোক, আপনাকে কিছুই করতে হবে না, আপনি শুধু নেহার আরমানের জন্য দোয়া করবেন।
তার জন্য তো আমাকে প্রয়োজন নেই, তোমরাই যথেষ্ট।
কে কখন চলে যাবে তার তো কোনো ঠিক নেই, এটাই আমাদের মনে রাখতে হবে।
ঠিক বলেছেন স্যার, I am clear.
আচ্ছা তুই আমাকে বল, আমি তোর টাকা নিয়ে আমি কি তোর নানার বাড়িতে পাঠাই নাকি আমার আরেকটা সংসার আছে? হ্যাঁ,
খুবই সুন্দর লাগছে তোমাকে, বিশেষ করে এই হলুদ শাড়িতে।
সত্যি?
হ্যাঁ।
তুমি জানো এই শাড়িটা আমাকে কে দিয়েছে বলো তো?
আমাকে কি এত স্টুপিড মনে হয়? আমি যে কালকে এটা কিনে দিলাম সেটা আমি আজকে ভুলে গেছি।
সত্যি?
হ্যাঁ।
তুমি জানো এই শাড়ি পরাতে একজনের তো মাথার চুল গজানো শুরু হয়ে গেছে।
তাই নাকি?
হ্যাঁ।
কার?
কার আবার, যার মাথায় চুল নাই, টাক, তার তো হৃদয় পুড়ে যাচ্ছে। এই শাড়ি পরা দেখে, এই সাজ দেখে আমি কোথায় যাচ্ছি, তার রীতিমতো হৃদয় পুড়ে যাচ্ছে।
গুড গুড, হৃদয় পোড়া ভালো, বিশেষ করে টাক মাথায় চুল উঠা। তুমি সারাক্ষণ শাড়ি হলুদ শাড়ি পরে থাকবে, হ্যাঁ, আরো বেশি বেশি চুল উঠবে, আরো বেশি বেশি ভালো লাগবে, তোমাকে ইয়াং লাগবে।
আচ্ছা আচ্ছা হয়েছে, আমার অনেক খিদা পেয়েছে। তুমি কি এখন বকবক করবে নাকি খেতে যাবো আমরা?
না যাবো, কিন্তু একটা শর্তে। তো ওখানে গিয়ে কিন্তু আমার কোনো খাবার নিয়ে কোনো রকম জোরাজুরি করবে না। দেখো এখন বয়স হয়েছে, তারপর আমার সুগারের প্রবলেম, প্রেশারের প্রবলেম। আমি যা খাবো, মানে আমার যেটা অ্যালাউড, আমি যা খাবো আমি সেটাই খাবো, অন্য কিছু না।
ওকে ওকে বাবা, ওকে, ঠিক আছে, তুমি যা খাবে আমি সেটাই খাবো। হয়েছে?
ওকে, তুমি জাস্ট 2 মিনিট অপেক্ষা করো, আমি 5 মিনিটের মধ্যে আসছি।
কোথায় যাচ্ছ?
এই যে এখানে।
চার দেয়ালে মাঝখানে আজ একা আমি থাকি।
চার দেয়ালের মাঝখানে আজ একাই আমি থাকি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি,
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি,
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি,
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
বসো। মার সাথে কি ওভাবে কথা না বললেই হতো না? মা খুব কষ্ট পেয়েছে,
কিভাবে কথা বলেছি? কি বলেছি? ও, তিন্নিকে টাকা দেয়নি তাই? কেন দেব? ও তো আগেও তোমার কাছ থেকে টাকা নিয়েছে, তাই না? গত মাসে যে ও টাকা নিল সেটা তো আমি ভুলে যাইনি। সেই রিসিটগুলো আমি দেখতে চেয়েছি যে ও আগে তার ভার্সিটিতে টাকা জমা দিয়েছে, তারপরেই আমি টাকা দেব। আর এই কথা বলেছি দেখেই মার এত রাগ হয়ে গেছে।
আমি বুঝতে পেরেছি। কিন্তু তোরপা, তিন্নি যদি এখন টাকা জমা না দেয় তাহলে তো সেমিস্টারে ক্লাস করতে পারবে না, ওর পড়াশোনা বন্ধ হয়ে যাবে।
তুমি তিন্নির পড়াশোনার কথা বলছো? তুমি কি জানো তিন্নি আদৌ পড়ালেখা করে কিনা, সে কি করে, কোথায় যায়, ঠিকমতো ক্লাস করে কিনা বলতে পারবে? বলতে পারবে না, কারণ তোমরা জানোই না তিন্নি ভার্সিটিতে কি করে, ও কোথায় যায়, কাদের সঙ্গে মেশে, কোনো ক্লাস করে নাকি। বলতে পারবে কোনো ক্লাস করে নাকি? বলতে পারবে না।
আমি তো জানি তিন্নি ক্লাস ঠিকমতোই করছে, ওর উপর এইটুকু বিশ্বাস তো আমরা রাখতেই পারি।
হাওয়ার উপরে বিশ্বাস করাটা বোকামি। তুমি যে তিন্নির উপরে বিশ্বাস করে হাল ছেড়ে বসে আছো, তিন্নি কি করছে না করছে, কোথায় যাচ্ছে না যাচ্ছে, তুমি কি কিচ্ছুটি বলতে পারবা? এরপরে যদি তিন্নির কোনো দুর্ঘটনা ঘটে তাহলে দায়ী হবে কে? সর্বপ্রথম দায়ী হবা তুমি। আর আমি জেনে শুনে চাই না এই দায়ভার তোমার কাছে আসুক। তিন্নি যে তোমার কাছে গত মাসে সেশন ফি এর টাকা নিয়েছে তুমি ভুলে গেছো, কিন্তু আমি তো ভুলিনি। আমার ঠিকই মনে রয়েছে সে এই টাকা নিয়ে কি করেছে। সেজন্য আমি তার কাছে রিসিট দেখতে চেয়েছি।
তাহলে আগের টাকাটা কি করেছে?
নিশ্চয় তার বন্ধুদের পেছনে উড়িয়েছে। তার কি বন্ধু বান্ধবের কমতি আছে নাকি? ফোনে আড্ডা দিচ্ছে, বাইরে চলে যাচ্ছে যে কোনো সময় আড্ডা দিতে, বাড়ি ফেরার নাম থাকে না। এগুলো তো তোমরা কিচ্ছু খেয়াল করো না। প্রশ্রয় দিয়ে দিয়ে মেয়েটাকে মাথায় তুলছো। একবার তোমার কাছ থেকে টাকা নিয়েছে, তারপর আবার এসেছে আমার কাছ থেকে টাকা চাইতে। সে মনে করেছে আমি সব ভুলে গেছি, আমার কিচ্ছু মনে নেই। যখনই রিসিটের কথা বলেছি তখনই তার গায়ে লেগে গেল। বলো, আমি কোনো অন্যায় করেছি রিসিট চেয়ে?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, তিন্নি রিসিপ্টটা দেখালেই পারতো।
রিসিট থাকলে তো দেখাবে, ও তো ভার্সিটিতে টাকাই জমা দেয়নি। এই যে তোমার এত কষ্ট করে উপার্জন করা টাকা, এই টাকাগুলো সে এভাবে নষ্ট করবে আর আমি চেয়ে চেয়ে দেখব? এই সমস্ত কথা বলাতে মা আমাকে কি বলে জানো? আমাকে বলে নাকি আমি ইউনিভার্সিটিতে উল্টোপাল্টা করে আমি টাকা পয়সা খরচ করেছি, এ কাজ সে কাজে টাকা নষ্ট করেছি।
কিন্তু এখন আমি কি করব?
কি করবে মানে? তিন্নিকে গিয়ে বলো, ওকে রিসিট দেখাতে বলো, তারপর আমি ওকে টাকা দেব।
শোনো, একবারের মতন দিয়ে দাও, পরের বার থেকে না হয় রিসিপ্ট শো করতে বলবো, ঠিক আছে?
মোটেও না, ও আগে আমাকে রিসিট দেখাবে, তারপরে আমি ওকে টাকা দেব।
তাহলে তিন্নির কলেজ?
সেটা তিন্নি বুঝবে। শোনো অনিক, তুমি কি ভাই হিসেবে চাও তাকে এরকম প্রশ্রয় দিয়ে দিয়ে নষ্ট করতে? এভাবে যদি তোমরা প্রশ্রয় দিতে থাকো সে উচ্ছন্নে যাবে।
না, আমি চাই না। আমি এটাও চাই না যে তিন্নির লেখাপড়াটা বন্ধ হয়ে যাক।
দেখো অনিক, আমি এত শত কিচ্ছু বুঝি না। আমি তিন্নিকে কোনো টাকা দিতে পারবো না, ব্যাস এটাই আমার ফাইনাল কথা।
ও,
ও না, যাও তুমি তোমার মাকে জানিয়ে এসো।
এখন আবার এটা জানাতে হবে?
জানাতে হবে না মানে? তারা তোমার কাছে আমার সম্পর্কে নালিশ করেছে, তার উত্তরটা তুমি দিয়ে আসবে না? যাও।
আচ্ছা, যাচ্ছি।
হলুদ সুন্দরী, আমার না খুব শ্রীমঙ্গল যেতে ইচ্ছে হচ্ছে।
হুম?
শ্রীমঙ্গল যেতে ইচ্ছে হচ্ছে খুব, যাবে নাকি?
ও আচ্ছা, হ্যাঁ, যেতে তো ইচ্ছে করে, যাওয়া যায়।
তোমার মনে আছে আমরা কিন্তু একবার গিয়েছিলাম?
হ্যাঁ, মানে তুমি আমার হাত ধরেছিলে।
হ্যাঁ, তুমি পাহাড় থেকে পড়ে যাচ্ছিলে, সেই জন্য তোমাকে আমি ধরেছিলাম।
হ্যাঁ।
আচ্ছা, তোমার যেতে তো বাড়িতে একটু ডিফিকাল্ট হয়ে যাবে বিষয়টা, না?
না না, কিছু ডিফিকাল্ট না, আমি ম্যানেজ করে নেব। কবে যেতে চাও বলো?
চলো কালকে আমি টিকিটের কথা বলে দিচ্ছি এক্ষুনি।
কালই?
হ্যাঁ,
ওকে ওকে, আমি ম্যানেজ করে নেব।
ওকে, ঠিক আছে।
Thank you.
You are welcome.
খুব সুন্দর তোমার এই গন্ধটা, পারফিউমের খুব সুন্দর।
Thank you, আমার প্রিয়, অনেক প্রিয়। চলো তাহলে।
মা শোনো মা, কাজটা কিন্তু তুমি ঠিক করনি। মানে তুমি এবং তিন্নি, তোমরা দুজনে কেউ ঠিক করনি। তুমি জানো তিন্নি কি করে? অফিসের টাকা নিয়ে কলেজে জমা না দিয়ে বন্ধু বান্ধব নিয়ে ফুর্তি করে, ঘুরে বেড়ায়, আড্ডা মারে। তুমি তো কোনো খোঁজ খবরই রাখো না। এখন থেকে এসব চলবে না, আমি বলে দিচ্ছি। তোমার মেয়ে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, ওকে সামলাও। আমি একটা কথা বলে দিই, এখন থেকে ত্রোপা যা বলবে এই বাড়িতে তাই হবে, সবাইকে তাই শুনতে হবে, এটা আমি বলে রাখলাম।
আমার আরো অনেক বাঁচতে ইচ্ছে করে, আমার মনে হয় যে আয়ু আমার অনেক বেড়ে গেল।
তুমি অনেক দিন বাঁচবে সুজি। যারা হাসি খুশিতে থাকে, আনন্দে থাকে, আনন্দে চিৎকার করে, তারা অনেক দিন বাঁচে।
তাই বাঁচতে পারলে তো ভালোই হতো। পৃথিবীর এই রূপ গন্ধ বুকে নিয়ে আরো কিছুটা দিন যদি বাঁচতে পারতাম তাহলে অনেক ভালো হতো।
সত্যি তোমার এখানে এসে ভালো লাগছে?
খুব ভালো লাগছে।
তোমার মনে আছে ছোটবেলায় তুমি আমার হাত দেখতে, হাত দেখে তুমি এই কথাটাই বলতে যে আমার বরভাগ্য খুব ভালো।
আমি কি সত্যি সত্যি হাত দেখতে পারতাম নাকি? বাহানা করতাম।
কি বাহানা করতে? কেন?
ওই যে হাত দেখার বাহানায় তোমার হাতটা একটু ধরার সুযোগ পেতাম তাই।
কি যে বলো না।
অনেক দিন তোমার এখানে আসা হয়নি তাই না রে বা?
না, কখনোই আসা হয়নি। বিয়ের পর একবারই এসেছিলাম, বাবার মৃত্যু খবর পেয়ে, ওই শেষ। আজ তোমার উসিলায় এখানে আসতে পারলাম। আসলে হয় কি, ও ওর কাজ নিয়ে অনেক ব্যস্ত থাকে, সময় দিতে পারে না, কোর্টের কাজ তো, তাই আর কখনো আসা হয়ে ওঠেনি।
এসব নিয়ে একেবারেই আক্ষেপ করো না রে বা। মানুষের জীবনটা কখনোই পরিপূর্ণ হয় না। দেখো, একটা কচ্ছপের দীর্ঘ জীবনটা যেমন বিড়ম্বনার, তেমন এই নাতি দীর্ঘ জীবন কিন্তু অনেক বেদনার হয়। তাই তোমার যা কিছু আছে সেগুলো নিয়ে ভালো থাকার চেষ্টা করো। অনেক ভালো থাকবে, অনেক খুশি থাকবে, জীবনটা অনেক সুন্দর হবে দেখো।
আচ্ছা, একা থাকতে তোমার ভালো লাগে? একেবারে চলে এলেই তো পারো, আমরা সবাই আছি এখানে, বেশ সময় কেটে যেত।
হ্যাঁ, সেটাই ভাবছি, একাকী জীবন ছেড়ে এখানে এসে থাকবো। ইদানিং না একা থাকতে একদম ভাল লাগে না।
কি হয়েছে?
না, কিছু কিছু না।
আহা, কিছু একটা তো হয়েছে। কি হয়েছে বলো?
চার দেয়ালে
আমি একা যাচ্ছি কে বললো? সুজি তো যাচ্ছে আমার সাথে।
না না, আমি বলছি যে সুজি একা যাচ্ছে ওখানে?
না না, সুজি একা কেন, আমি তো যাচ্ছি সুজির সাথে।
বিয়ে করতে এখন আর কোনো সমস্যা নেই, এটা মামাকে জানিয়ে আসা হয়েছে।
কিন্তু আমার তো এখন আপত্তি আছে কাকলি।
বাবা, সাজিদ আঙ্কেলের সাথে মা শ্রীমঙ্গলে যাবে?
হ্যাঁ, তাই তো বললো।
তুমি কিছু বলো নি?
আমি আর কি বলবো?
মা, কালকে কখন যাচ্ছ?
কাল সকালে। তুই পথের পাঁচালি পড়েছিস?
স্মৃতিতে এখন আলপনা কি।